হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আমরা সার্থ ছোঁয়া থেকে বিভিন্ন ডিজাইনের টুকরা গজ কাপড় দেখব। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের কালেকশন হলো টুকরা কালেকশন, ঠিক আছে? আর এই টুকরা কালেকশনের প্রাইস থাকবে মাত্র ষাট টাকা গজ।
অনলি ষাট টাকা পার গজ।
হুম,
এই যে টুকরাগুলোর দাম থাকবে মাত্র ষাট টাকা পার গজ। যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা এবং ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। দেখেন এখানে কিন্তু সবই থাকছে টুকরা, একজন দুইজন করে নিতে পারবেন। বেশিরভাগ কিন্তু যতটুকু আছে পুরাটাই নিতে হবে, একজন করে নিতে পারবেন। দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যার যেটা লাগবে। দেখেন এখানে কিন্তু অনেকগুলো কালেকশন রয়েছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমরা জাস্ট আপনাদেরকে সম্পূর্ণ লুকটা দেখায় দিব। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন অনেক গর্জিয়াস। এই যে দেখেন অনেক সুন্দর কালেকশন,
এটা মেলা বড়।
যার যেটা লাগবে। এগুলো ভাইয়া সবগুলো কি দাম সেম থাকবে?
জি জি,
এগুলো গজ কত করে দিবেন?
এগুলো গজ থাকবে ষাট টাকা।
ষাট টাকা মাত্র।
জি
মানে এগুলো টুকরার জন্য এরকম দাম, তাই না?
জি, সর্বনিম্ন দশ গজ নিতে হবে।
সর্বনিম্ন দশ গজ নিতে হবে, ষাট টাকা পার গজ। এবং যারা ব্যবসার জন্য নেবেন, কেউ যদি সবগুলো নিতে চান তারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা নিজেরা টেলারে কাজ পারেন, বিভিন্ন গর্জিয়াস ড্রেস তৈরি করতে পারেন, তারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন। যেহেতু দামটা কিন্তু একদমই খুবই অল্প প্রাইস থাকছে, মাত্র ষাট টাকা পার গজ।
এই ভিডিওটা ছাড়ছি, যারা ব্যবসা করেন ঘরোয়া তারা সব একবারে নিতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ, যেহেতু এগুলো দিয়ে ভালো ভালো কাজে কিন্তু আসবে
একদম ভালো ভালো কাজ আছে, সুন্দর সুন্দর টুকরা। দেখেন, এগুলো একসময় আমরা দেড়শো দুইশো টাকা গজ বিক্রি করেছি।
এক সময়। হ্যাঁ, এখন মাত্র একশো, অনলি একশো, যেটাই নেবেন মাত্র একশো। কেউ মিস করবেন না, এই কারণে দ্রুত স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র ষাট টাকা পার গজ। যেগুলো কিন্তু পুরাটা নিতে হবে। এগুলো ভাইয়াদের আসলে সারা মাছের যে টুকরাগুলো জড়ো হয়ে যায় সেই টুকরাগুলো, এগুলো এগুলো আপনারা এইরকম দামে কিন্তু পাবেন না। এগুলো যতটুকু পরিমাণে আছে পুরাটা নিয়ে নিতে হবে, যতটুকু আছে পুরাটাই নিয়ে নিতে হবে। এবং দামটা যেহেতু একদমই অফারে থাকছে, এবং এই কালেকশনগুলো দেওয়া হয় আসলে ব্যবসায়ীদের জন্য, যাতে ব্যবসায়ীরা আসলে নিতে পারেন, যারা টেলরে কাজ পারেন তাদের জন্য কিন্তু এরকম দামটা আসলে দেওয়া হয়। এত কম দামে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো খুবই কম রেটে কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন
এই যে দেখেন, এটা অনেকগুলো আছে, এটাও আপনি ষাট টাকা।
মাত্র ষাট টাকা পার গজ, অনলি ষাট টাকা, যেটাই নিবেন। এগুলো অল্প করে নিতে পারবেন, মানে আড়াই গজ তিন গজ এরকম করে কাপড় আছে, যেটা কেটে দেওয়ার মতো যদি কোনোটা থাকে ভাইয়ারা নিজেরাই সেটা কেটে দিবে আপনাদেরকে। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নিবেন দ্রুত অর্ডার করবেন। মাত্র ষাট। এত গর্জিয়াস সব কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন অনলি ষাট টাকা পার গজে। দেখেন কালারগুলো দেখেন, কাজগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কাজ। এই কারণে কেউ মিস করবেন না, এরকম দামে কিন্তু আপনারা পাবেন না, এই কারণে একদমই মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, যার যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা, এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। মাত্র ষাট টাকা। মানে বর্তমান সময়ে বর্তমান বাজারে আপনারা ষাট টাকা গজে এত এত কালেকশন পেয়ে যাচ্ছেন যে কি বলবো। টুকরা কালেকশন, একজন নিলে আরেকজন নিতে পারবেন না, যে আগে অর্ডারটা কনফার্ম করবেন সেই কিন্তু পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর, খুবই দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। মাত্র ষাট টাকা পার গজ। এগুলো কি ষাট?
এই যে এগুলোও ষাট,
এগুলোও ষাট। দেখেন দ্রুত অর্ডার করেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। আমি ভাইয়ার শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন, এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। যেহেতু দামটা কম থাকছে সবাই নিতে পারেন কিন্তু এগুলো।
এগুলো সবই ষাট,
এগুলো সবই ষাট, অনেক কম দামে পেয়ে যাচ্ছেন।
এটাও ষাট।
দেখেন খুবই সুন্দর, এই সবই ষাট টাকা পার গজ। আমি ভাইয়ার শপের অ্যাড্রেস দিয়ে দিব, ভাইয়া কার্ডটা দেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।
মানে এটা।